আরে ভাই, এশিয়া কাপের প্রথম ম্যাচেই এমন ধামাকা হবে ভেবেছিলেন কেউ? আফগানিস্তান নামলো, একেবারে ঝড় তুলে দিল হংকংকে। প্রশ্ন একটাই, এই টুর্নামেন্টে কি আফগানিস্তান সবাইকে চমকে দেবে? শুরু থেকেই খেলাটা জমে উঠেছিল আবুধাবির মাটিতে। রশিদ খানের দল টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু ওপেনার গুরবাজ আর ইব্রাহিম দুজনেই সস্তায় আউট হয়ে গিয়েছিলেন। তখন ওই মুহূর্তে মনে হচ্ছিল আফগানিস্তান কি তবে ধাক্কা খেলো, কিন্তু না ভাই, এরপর আসল আসরে নামলেন সিদ্দিকুল্লাহ আর মোহাম্মদ নবী। একেবারে শান্ত মাথায় জুটি গড়ে খেলাকে আবারও নিজেদের কন্ট্রোলে নিয়ে এলেন। সিদ্দিকুল্লাহর নামটা হয়তো আপনারা এতদিন শোনেননি, কিন্তু আজকের দিনে পুরো হিরো হয়ে গেলেন। শুরু থেকেই এক প্রান্তে দাঁড়িয়ে থেকে গেলেন একদম অবিচল হয়ে। অন্যদিকে নবী ছাব্বিশ বলে মারলেন তেত্রিশ রান। হ্যাঁ বন্ধুরা, দুজন মিলে করলেন একান্ন রানের দারুণ পার্টনারশিপ। তারপর এলো আসল মজা। হ্যাঁ বন্ধুরা, আজমতুল্লাহ ওমরজাই কি মার কি আগ্রাসন, একুশ বলে তিপ্পান্ন রান, ছক্কার বন্যা বয়ে দিলেন তিনি। এই ঝড়ে আফগানিস্তান চলে গেল বড় রানের দিকে। সিদ্দিকুল্লাহ শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন তিয়াত্তর রানে, আর দল দাঁড়িয়ে গেল একশো অষ্টআশি রানের বিশাল টার্গেটে। হংকং বোলারদের মধ্যে একটু লড়লেন কিঞ্চিত শাহ আর আয়ুষ শুক্ল, তবে আফগানদের ব্যাটিংয়ের আগুনে আজ একেবারেই নিভল না তাদের কোনো কায়দা। এবার পাল্লা হংকংয়ের ব্যাটিংয়ে, শুরু থেকেই বিপর্যয়। হ্যাঁ বন্ধুরা, আফগানিস্তানের বোলিং আক্রমণের সামনে একেবারে ধসে পড়ল উইকেটগুলো। ওপেনার থেকে মিডিল অর্ডার কেউই দাঁড়াতে পারল না আফগানিস্তানের সামনে। তবে হংকংয়ের একটাই আশা ছিল বাবর হায়াত, ব্যাট হাতে একাই লড়লেন তিনি। তেতাল্লিশ বলে উনচল্লিশ রান করে গেলেন, মেরেছিলেন তিনটি বিশাল ছক্কা, কিন্তু ওনার লড়াই একার জন্য যথেষ্ট ছিল না। ইয়াসমিন মুস্তাফা তিনি করলেন মাত্র ষোলো রান, বাকিদের অবস্থা এর থেকেও আরও খারাপ। শেষ পর্যন্ত পুরো দল গুটিয়ে গেল চুয়ান্ন রানে। হ্যাঁ বন্ধুরা, আফগানিস্তান জিতে নিল বিরাট ব্যবধানে, সেটা হলো চুরানব্বই রানের বিশাল ব্যবধান। এখন প্রশ্ন, এই দাপুটে শুরু করে কি মনে হচ্ছে আপনাদের, আফগানিস্তান কি ফাইনালে পৌঁছাতে পারবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।